বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত চেয়ারম্যান মাহফুজুল ইসলাম লিটন স্যার, উপস্থিত ওয়ার্ল্ড ক্লাবের চেয়ারম্যান দেলোয়ার স্যার সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ, মানব মানবকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কথাই বলতে চাই, এই দেশে দুর্নীতি দুঃশাসনে ভরে গেছে। আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি একজন দুর্নীতিবাজের বিরুদ্ধে, সে পাট অধিদপ্তরের উপসচিব ফারুক আহমেদ, সে অর্থ আত্মসাৎ করে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। আমরা সাংবাদিক বৃন্দ একত্রিত হয়েছি, এই অর্থ কিভাবে সরকারি কোষাগারে ফেরত দেওয়া যায় সেই ব্যাপারে যদি এ ব্যাপারে উপদেষ্টা মণ্ডলী পদক্ষেপ না নেয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি পদক্ষেপ না নেয়, আমরা সাংবাদিকবৃন্দ জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন চালাবো, আমরা মানববন্ধন করব। আমরা বিনীতভাবে অনুরোধ করছি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলী মণ্ডলীকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাকে আইনের আওতায় আনা হোক এবং তাকে বিচারের কাঠগড়া দ্বারা দাঁড়া করা হোক এবং অর্থ হ্যাঁ সরকারি কোষাগারে ফেরত আনা হোক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।